Just the awareness.
Night রাইডার্সের হয়ে অসাধারণ ব্যাটিং করেছেন সাকিব আল হাসান, যা থেকে মুগ্ধ পুরো পৃথিবীবাসী। কেননা তার ব্যাটিং দেখে যেভাবে চার ছয় মেরেছিলেন সাকিব আল হাসান, তা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছেন শাহরুখ খান নিজেই। তাই তো বাহবা হাততালি দিয়েছেন মাঠে বসেই। এরপর অনুদনু করে ছেড়ে দিয়েছেন প্রতিটি বলারকে, প্রতিটি বলের চার ছয়, যেন অস্ত এক টাইগার নেমেছিল মাঠের মধ্যে। সাকিব আল হাসানের এরকম বড় ইনিংস দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলেন শাহরুখ খান নিজেই। এরপর বল খেলতে গিয়ে সে বলটি একবারে উইকেট কিপারের হাতে চলে যায় এবং সাকিব আল হাসান সেখানেই আউট হয়ে যান। যেখানে সাকিব আল হাসান পঁচিশ বলে পঁয়ত্রিশ রান করেন। এরপর বোলিং আসেন সাকিব আল হাসান, কিন্তু আগের দিন মতো এত অসাধারণ বোলিং করেননি আজকের ম্যাচের মধ্যে, যেখানে কোনো উইকেটের দেখা পাননি এই বাংলাদেশি টাইগার। বোলিংয়ে পুষিয়ে দিয়েছেন না, কিন্তু ব্যাটিংয়ে পুষিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এই বয়সে এসে এরকম ব্যাটিং আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।